Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটি, যে রাইটার হচ্ছে chaudhari bhattacharya Santra, doctor Dulalchandra Santra, okay, এই বইটির পঞ্চম অধ্যায়ের অনুশীলনের সমাধান করব আমরা আজকে। এর আগে আমরা পার্ট 1, 2 দিয়ে দিয়েছি, আজকে part 3। ক্লিয়ার? তোমাদের একটি কথা বলে রাখি, এই মাসিদুর স্টাডি সেন্টারে তোমরা পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞানের অনুশীলনীর সমাধান। ক্লিয়ার? এছাড়াও তোমরা ক্লাস 10 আর প্রায় কয়েক মাসের মধ্যেই তোমরা ক্লাস 10-এ উঠে যাবে, সেই ক্লাস 10-এরও কিন্তু চ্যাপ্টার ওয়াইজ সমাধান পাবে। এছাড়াও নতুন বছরে 2026-এ তোমরা পেয়ে যাবে ইতিহাসের থিওরি ক্লাস এই মাসিদুর স্টাডি সেন্টারে। চলো আর দেরি না করে শুরু করি আমরা আজকের ক্লাসের টপিক। দেখো, পঞ্চম অধ্যায়ের যে শূন্যস্থান পূরণ করো, এর আগে আমরা এক কথায় উত্তর পর্যন্ত অনুশীলনীর সমাধান করে দিয়েছি 35 দাগ পর্যন্ত। এবার আজকে আমরা শুরু করব শূন্যস্থান পূরণ করো। চলো, নাম্বার 1, ড্যাশ পোড়ালে রাসায়নিক শক্তির তাপশক্তিতে রূপান্তরিত ঘটে। তাহলে এই সঠিক উত্তর হবে, তাহলে শূন্যস্থানে তোমরা লিখে নাও আমার সঙ্গে সঙ্গে যে কয়লা পোড়ালে। ওকে, কি পোড়ালে? কয়লা পোড়ালে। নেক্সট 2 নাম্বার, যে বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে ড্যাশ উৎপন্ন করা হয়। তাহলে এটা কি হবে? বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে আমরা কি উৎপন্ন করি? বিদ্যুৎ উৎপন্ন করি, তাই না? আমরা বিদ্যুৎ উৎপাদন করি। নেক্সট, তারপরে 3 নাম্বার, ড্যাশ হলো এক প্রকার অভ্যন্তরে বাস, সরি ফর that, dash হলো এক প্রকার পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ। তাহলে 3-এর সঠিক উত্তর হবে মাটি। বুঝতে পেরেছ? মাটি। চলো, তারপরে 4 নাম্বার, 4 নম্বর প্রশ্ন কি বলছে? 4 নম্বর প্রশ্ন বলছে ড্যাশ পোষক দেহের অভ্যন্তরে বাস করে। তাহলে 4-এর সঠিক উত্তর হবে অ্যাসকেরিস। অ্যাসকেরিস।
অ্যাসকেরিস। ওকে, নেক্সট 5 নম্বর, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে ড্যাশ বলে। তাহলে 5-এর সঠিক উত্তর হবে পরিবেশ, পরিবেশ বলে। ওকে, চলো তারপরে নেক্সট 5 নম্বর, ফণিমনসা গাছের ড্যাশ কাটায় রূপান্তরিত হয়েছে। পাতা, পাতা কাটায় রূপান্তরিত হয়েছে। নাম্বার 7, যেসব উদ্ভিদ কম আলোয় ছায়াযুক্ত, যেসব উদ্ভিদ কম আলোয় ছায়াযুক্ত পরিবেশে জন্মায় তাদের ড্যাশ বলে। সাতের সঠিক উত্তর হবে সিওফাইট বলে, সিওফাইট বলে। নাম্বার 8, সন্ন্যাসী কাঁকড়া ও ড্যাশ এর মধ্যে কোঅপারেশন দেখা যায়। তাহলে 8-এর সঠিক উত্তর হবে সি অ্যানিমোন, সি অ্যানিমোন। চলো তারপরে নেক্সট 9 নম্বর, ড্যাশ একটি সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া, রোডো সিউডোমোনাস, সিউডোমোনাস। 10, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সর্বদা ড্যাশ। 10-এর সঠিক উত্তর হচ্ছে একমুখী, 11 নম্বর, বাস্তুতন্ত্রে মাত্র ড্যাশ শতাংশ শক্তি পরবর্তী পুষ্টি স্তরে পৌঁছায়। তাহলে 11-র সঠিক উত্তর হবে 10%। 12 নম্বর, পৃথিবীর সকল বায়োমকে একত্রে ড্যাশ বলে। 12-র সঠিক উত্তর হবে বায়োস্ফিয়ার। বায়োস্ফিয়ার। তারপরে বলছে পৃথিবীর সমগ্র জলের ড্যাশ শতাংশ পানযোগ্য মিষ্টি জল, 30% বা 30%। নেক্সট 14 নম্বর। 14 নম্বর বলছে বাস্তুতন্ত্রের যে উপাদান জটিল যৌগকে সরল জৈব যৌগে পরিণত করে তাকে ড্যাশ বলে। তাহলে 14-র সঠিক উত্তর হবে বিয়োজক বলে। বিয়োজক বলে। ওকে, তারপরে নেক্সট কত নাম্বার? 15। যে সকল উদ্ভিদদের সংকটকালীন তাপমাত্রা দিবা দৈর্ঘ্যের তুলনায় বেশি দিবা দৈর্ঘ্যের ফুল উৎপন্ন হয় তাদের ড্যাশ উদ্ভিদ বলে। তাহলে 15-র সঠিক উত্তর হবে দীর্ঘ দিবা। 16 নম্বর, ব্যাঙ ড্যাশ শ্রেণীর খাদক, গৌণ খাদক। 17 নম্বর, খাদকরা সরাসরি উদ্ভিদদের থেকে খাদ্য গ্রহণ করে। 17 সঠিক উত্তর হবে প্রাথমিক খাদক।
প্রাথমিক খাদক। নেক্সট 18 নাম্বার, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ ড্যাশ হয়। 18 সঠিক উত্তর হবে রূপান্তরিত হয়। খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একককে ড্যাশ বলে, পুষ্টি স্তর বলে। ওকে, চলো তবে নেই। 20 নম্বর, ড্যাশ এক প্রকার জঙ্গল উদ্ভিদ। তো 20-র সঠিক উত্তর হচ্ছে ফণি মনসা। ফণি মনসা। 21, পেট্রোলের সঞ্চিত শক্তির ড্যাশ যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে গাড়ি চলে। 21 হচ্ছে 20%। 22, প্রাণীজ প্রোটিনের বেশিরভাগটা ড্যাশ থেকে আসে। তাহলে 22-এর সঠিক উত্তর কী হবে? মাছ। কী হবে? মাছ। ওকে, চলো নেক্সট। 23 নাম্বার, বর্তমানে আমাদের দেশে ড্যাশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে। 23-এর সঠিক উত্তর হবে 6টি। ওকে, 6টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে। 24 নাম্বার, ভারতে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপন্ন হয় ড্যাশ থেকে, কয়লা থেকে। 24-এর সঠিক উত্তর লিখে নাও।
কয়লা থেকে। Masidur Study Centre তোমাদের প্রত্যেকে আবারও welcome. ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। ওকে, তাহলে তারপরে দেখো আমরা এরপরে সত্য টি বা মিথ্যা এফ নির্ধারণ করো, এই প্রশ্ন উত্তরগুলো আমরা করবো। চলো দেখো, সত্য টি বা মিথ্যা ফলস নির্ধারণ করো। নাম্বার 1 বলছে লেগুমিনোসি উদ্ভিদদের মূলে অর্বুদ সৃষ্টিকারী রাইজোবিয়াম ব্যাকটেরিয়ায় মিথোজীবিত লক্ষ্য করা যায়। তাহলে এই একেরটা হবে তোমার সত্য, এক নম্বরটা কী হবে? সত্য। নাম্বার 2, বিশ্ব পরিবেশ দিবস 5ই মার্চ, তাহলে তোমরা প্রত্যেকে জানো 5ই জুন, তাহলে এটা মিথ্যা। নাম্বার 3, মোট শক্তির 90% দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়, তাহলে 3-এর সঠিক উত্তর হবে মিথ্যা। তারপর পেট্রোলিয়াম এক প্রকার পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ, 4-এরটা হবে সত্য মিথ্যা। নাম্বার 5, স্পাইরুলিনা প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, তাহলে 5-এর সঠিক উত্তর হবে সত্য। 6 নাম্বার, 10% 10% ল সূত্রের প্রবক্তা বিজ্ঞানী হেকেল, তাহলে 6 নাম্বার হবে মিথ্যা। 7, যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রা অঞ্চলে বসবাস, যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রা অঞ্চলে বসবাস করে তাদের বলা হয় মেগাথার্মস, তাহলে 7 নাম্বার সত্য। বীজের অঙ্কুরোদ্গমের জন্য অক্সিজেনের প্রয়োজন, তাহলে 8 নম্বর হবে সত্য। নাম্বার 9, ছত্রাক এক প্রকার রূপান্তরক। তাহলে 9 নম্বর সত্য। নাম্বার 10, ঘাস, হরিণ, বাঘ একটি তৃণভূমির খাদ্য শৃঙ্খল। 10 নম্বর মিথ্যা। 11 নম্বর, পুকুরের খাদ্য শৃঙ্খল জুপ্ল্যাঙ্কটন থেকে শুরু হয়। তাহলে পুকুরের খাদ্য শৃঙ্খল কোথা থেকে শুরু হয়? 11 নম্বর হবে মিথ্যা। 12, হেলিওফাইটদের পাতা ছোট, পুরু, কিউটিকল যুক্ত ও নিবেশিত পত্ররন্ধ্র দেখা যায়। তাহলে 12 নম্বর হবে সত্য। নাম্বার 13, মাছ শীতল শোণিত প্রাণী। 13 নম্বর হবে সত্য। নাম্বার 14, পরজীবী ও পোষকের আন্তঃক্রিয়া হলো পরজীবিতা। 14 নাম্বার হবে সত্য। নাম্বার 15, বিচ্ছুরিত সৌরশক্তির 50 লক্ষ ভাগের মাত্র এক ভাগ সূর্যালোক হিসাবে পৃথিবীতে পৌঁছায়, সত্য। নেক্সট চলো তারপরে 16 নম্বর। 16 নম্বর বলছে পৃথিবীতে ব্যবহৃত জলের 22% শিল্পে ব্যবহৃত হয়। 16 নম্বর হবে সত্য। 18 নম্বর, বিজ্ঞানী লিন্ডেম্যান এর 10% সূত্র অনুযায়ী প্রতি স্তরে যে শক্তি এসে পৌঁছায় তার 90% পরবর্তী স্তরে পৌঁছায়। তাহলে এর সঠিক উত্তর কী হবে? এটি হবে মিথ্যা। 17 নম্বর হবে মিথ্যা। নাম্বার 18, সূর্যালোক হলো বাস্তুতন্ত্রের ভৌত উপাদান। 18 নম্বর সত্য। নাম্বার 19, হেলিওফাইটস উদ্ভিদদের অপর নাম শেড প্ল্যান্ট। তাহলে 19 নম্বর মিথ্যা। যে সকল প্রাণীরা মরু অঞ্চলের শুষ্ক পরিবেশে বসবাস করে তাদের ত্বকে ঘর্মগ্রন্থি বেশি থাকে। তাহলে 20 নম্বর হবে মিথ্যা। 21, খাদ্য সম্পদ বলতে শুধুমাত্র প্রাণীজ খাদ্যকেই বোঝায়। তাহলে 21 নম্বর হচ্ছে মিথ্যা। নাম্বার 22, কয়লার মধ্যে শক্তি স্থিতিক শক্তিরূপে সঞ্চিত থাকে। 22 নম্বর মিথ্যা।
নাম্বার 23, পারমাণবিক শক্তি পদার্থের পরমাণু থেকে উৎপন্ন করা হয়। তাহলে 23-এর উত্তর হবে মিথ্যা। 24, পেট্রোলিয়াম যান্ত্রিক শক্তি এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। 24 নাম্বার হয়ে যাবে সত্য। এরপরে আসি আমরা 25, পৃথিবী 3 ভাগ জলের 50% জল লবণাক্ত। তাহলে 25 নাম্বার কী হবে? 25 নাম্বার হবে মিথ্যা। 26, গ্রেজিং খাদ্য শৃঙ্খল শুরু হয় সবুজ উদ্ভিদ থেকে। তাহলে 26 নাম্বার হবে সত্য। নাম্বার 28, গোবর গ্যাসের প্রধান উপাদান মিথেন গ্যাস। তাহলে এটা 27 নাম্বারটা হয়ে যাবে সত্য। নাম্বার 28, CFL এর সম্পূর্ণ কম্প্যাক্ট ফ্লোরোসেন্ট ল্যাম্প। তাহলে এটি হচ্ছে সত্য। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে, এটাই তোমাদের কামনা করলে।